পৃথিবীতে মানে মানুষ মানুষকে ঠকানোর যে কত পদ্ধতি আছে। ওই যে একটা বাড়ি দেখাইছিলাম না গ্রামের ভেতরে কন্টেইনারের ঘর, ওই ঘরটা যদি আমরা নিতাম তাহলে কিন্তু আমাদের অনেক বড় সর্বনাশ হয়ে যেত।
ওই
ঘরটা যদি আমরা ভাড়া নিতাম তাহলে আমরা প্রচুর জরিমানার সম্মুখীন হইতাম। এই যে এই ঘরটা। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে।
আজকে আমি এই তেলগুলো কিভাবে পরিষ্কার করি, দুই দিন তিন দিন পর পর এত তেল হয়ে যায়, মশলে পরও ঠিক মতো এটা হয় না। এই দেখেন তেল, এইগুলো আমি কিভাবে পরিষ্কার করি দেখেন, যেখানে রান্না করব সেখানে এগুলো হয়। সুতরাং আমি কি করি, এগুলো আবার জায়গায় জায়গায় রাখি, বুঝছেন, উঠাই না। তাই দেখাইলাম যে কতটা তেল পড়ছে। আপনি যে কোনো ডিশ ওয়াশিং নিতে পারেন, ভিনেগার নিতে পারেন, কোনোই নেই। আমি কি করি, ডিশ ওয়াশিং দেই, ডিশ ওয়াশিং দেই এই যে, আর হচ্ছে ভিনেগার, ভিনেগার সবসময় দেই। বেকিং সোডা বা বেকিং পাউডার এটা খুব কম দেই, কারণ বেশি দাম পড়ে যায় তো বুঝছেন, সেজন্য কম দেই। এই দুইটা দিয়ে দিলেই পরিষ্কার হয়ে যায়। দেখেন এখন আমি পরিষ্কার করা আরম্ভ করে দেবো। এই যে স্টিলের ঝামা, এইটা দিয়ে ঘষবো, আর লাস্টে এই যে এইটা দিয়ে মুইসা মুইসা সব জায়গা ক্লিন করবো। আসেন আগে ঘষি, না মানে আপনারা আসবেন কি আমি ঘষি, আপনারা দেখেন। প্রথমে এই যে ভিনেগারের সাথে সবকিছু একেবারে মিশাইয়া পরিষ্কার করে দিই। ভাই আমি আজকে খুব টেনশনে ছিলাম, জাস্ট এখন একটু টেনশনটা কমছে, কিন্তু আবার কি সমস্যা হয়েছে। হায় রে ভাই রে ভাই, কোরিয়ানদের ভিতরে এত জালিয়াতি, বাবা রে বাবা। এই পাশেও আমি এইভাবে করে দিয়ে দিই যাতে ওই তেলগুলো একেবারে মুছা যায়, সব চলে যায় তেলগুলো, বুঝছেন। ভিনেগারের এসে এখন এই যে উঠে এক পাশে রাখবো। এখন অনেকেই বলবে আপনি এটা কেন দেখাইলেন, এগুলো কি আমরা করতে পারি না? হ্যাঁ পারেন, উপরেও পরিষ্কার করা দরকার, উপরে একদিন পরিষ্কার করতে হবে। এই চুলাগুলো আসলে সত্যি কথা বলতে কি আমি পরিষ্কার করি না, আপনাদের দুলাভাই পরিষ্কার করে। আপনাদের দুলাভাই ব্যস্ত আছে সেজন্য আমি পরিষ্কার করতেছি। কারণ কি পুরুষ মানুষ এই চুলা ভালো পরিষ্কার করতে পারে, কারণ গায়ে শক্তি দিয়ে, আমার আবার গায়ে শক্তি কম। তা আসেন এখন আমি এটারে এই দেখেন ভিনেগার দিলে পর, ভিনেগার তো দিছি, সাবান দিছি, বেকিং সোডা দিলে আরো তাড়াতাড়ি হয়, কিন্তু এই যে দেখেন এটা আপনি সরাই রাখতে পারেন, এর ভিতরে এরকম দাগ হয়, এইটার উপর দিয়ে ধরে এটা দিলে আপনাদের দুলাভাই দিলে পর আর তাড়াতাড়ি কি সুন্দর পরিষ্কার হয়ে যায়। আপনাদের দুলাভাই খুব সুন্দর করে পরিষ্কার করে। এই দেখেন কত সুন্দর হয়েছে, ধুয়ে ফেললে হয়ে যাবে, দেখছেন। এই পাশে এখন এই দেখেন এইটারে ঘষা দিচ্ছি আর কি সুন্দর পরিষ্কার হয়ে যাইতেছে। দুই দিন তিন দিন পর পর একই অবস্থা হয়। সুতরাং আমাকে উল্টাপাল্টা কথা বললে লাভ নাই যে এই দুই দিনের না তিন দিনের না, আর ভাই হয় যে পরিমাণে তেল খাওয়া পড়ে, প্রচুর তেল খাওয়া পড়ে। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তাতে হয় এইটা পরিষ্কার গ্লাভস পরে নেই, কিন্তু গ্লাভস পরলে পরে আমার আবার হয় না, গ্লাভসগুলো ফুটো হয়ে যায়, একেবারে ফুটো হয়ে যায়। গ্লাভস পরে নিলে হয়, তা নাহলে নখ একেবারে নষ্ট হয়ে যায়, এটা পরিষ্কার করতে যায়। সেই জন্য আপনাদের দুলা বাইরে দিয়ে করাই, বুঝছেন? মানে আমি ভীষণ চালাক, আমার নখ নষ্ট হবে তো সেই জন্য আপনাদের দুলা বাইরে দিয়ে করাই। অনেকে বলছেন যে আমি ঘর পাল্টাইছি কিনা, আরে ভাই না রে না, জিও ক্লাস ওয়ানের থেকে এই ঘরে আসি। এই জিনিসপত্র সরাইলে পরে, জিনিসপত্র এইটা থেকে ওইটা একটু সরাইলে পরে মনে হয় কি যে ঘরটা মনে হয় নতুন, তাই না? আপনারা সরাই দেখেন ঘরের জিনিস এই জায়গা থেকে ওই জায়গায়, এই জায়গা থেকে ওই জায়গা করলে পরে সহজেই বুঝতে পারবেন যে ঘরটা। ভাই আপনাদের কি বলি, এখন বলি, এটা পরিষ্কার করতে করতে বলি, ওই যে ইস রে পানিটা পড়ে গেল। আমরা যে ওই যে ইসের জমি দেখতে গেছি, তাই না? ওই যে আমরা গ্রামের বাড়ি যে জমিটা দেখতেছি গ্রামে, কোরিয়ান গ্রামে, ওইটার কথা বলি এখন। আমি তো এখানের একটু ভাড়াটা বেশি বলছি, ঠিক আছে? ওই বাড়ির মালিকরা থাকেন বর্তমানে ফিলিপাইনে। কোরিয়ানদের একটু বেশ কিছু টাকা পয়সা হয়ে গেলে ওরা ফিলিপাইনে যেয়ে থাকে, ভিয়েতনামে থাকে, ইন্দোনেশিয়া গিয়া থাকে, কারণ ওইখানে হচ্ছে গিয়া খরচ কম। ফিলিপাইনের অনেকেই আছেন যারা বলেন যে কোরিয়াতে এক মাসের বেতন ফিলিপাইনে এক বছর থাকা যায়। তাহলে বুঝেন কত কত চিপ ওই দেশে থাকা। তারপরে কথা হইতেছে গিয়া, আমি তো ওই বাড়িটা দেখছি ভাড়া নেওয়ার জন্য। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমরা এই বাড়ি বাড়িতে আমরা এই বাড়ি কিনেছি কিনা, কিনতেছি কিনা, বা বাড়িতে আমরা থাকবো কিনা। ভাই আমরা ভাড়া নেওয়ার জন্য কথাবার্তা বলছিলাম। তা আমরা এইবার যাইয়া পাশের এক প্রতিবেশীর সাথে আমাদের কথা হয়েছে। সেই প্রতিবেশী আমাদেরকে জানাইলো যে ইতিমধ্যে ওই বাড়িতে আরো অনেকেই দুইজন ঘর ভাড়া নিছিল, কিন্তু টিকতে পারে না বা কিছু একটা হয়েছে, তা সেইভাবে। তা উনি আবার ঘর ভাড়া কিরকম দেয়, ওই ঘর সম্পূর্ণভাবে খুললা দেয়, যারা থাকবে তারা তাদের মতো করে থাকবে, গাছপালা লাগাবে, সেই রকম কথা হয়েছে।
তা যারা আসছিল দুইজনই চলে গেছে। এখন আমি তো বলছি ঠিক আছে আমি ভাড়া নিব বারো হাজার বা তেরো হাজার সামথিং আমি দিব এরকম বলছি। তা ওনার মনে কথাটা খুব ভালো লাগছে, উনি সে দালালদের কাছে খবর পাঠাইছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই কালো যে মহিলা বলে গেছে আমাকে বলতেছে সেই মহিলাকে খবর দেওয়া হোক। তা আমাকে খবর দিছে। আমি তো বেশ চারবার গেছি ওই বাড়ি দেখতে, চারবার দেখে আসছি, আপনারা দেখছেন চারবারই আমি ভিডিও দিছি। তারপরে কথা হইতেছে কি, সে দেখে তো আসছি আজকে কত তারিখ, আজকে হচ্ছে বাইশ তারিখ জুলাই মাসের, জুলাই মাসের বাইশ তারিখ। এখন আপনি যদি কোরিয়াতে কোনো কিছু একটা কিছু ভাড়া নেন, কোনো কিছু কন্ট্যাক্ট করেন, ওইটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার নামেই কন্ট্যাক্ট করতে হয়, আপনার সম্পূর্ণভাবে আপনার নামে। আপনি কিভাবে কি থাকতেছেন ই করতেছেন এরকম কন্ট্যাক্টের কিছু বিষয় আছে কোরিয়াতে। আবার ই আছে, সময় আছে দুই বছরের জন্য বা ই। তা আপনাদের দুলাভাইকে আমি সবসময় বলছি যে জামানতেরও কিছু টাকা দিতে হয়, বুঝছেন, ভাড়া নিলে পরে জামানতের কিছু টাকা দিতে হয় আর মাসে মাস প্রতি ভাড়া। তারপরে আপনাদের দুলাভাইয়ের আমি সবসময় বলছি তুমি একটু খোঁজ খবর নাও, ভূমি অফিসে এই দিক ওইদিকে খোঁজ খবর নাও, ট্যাক্স অফিসে খোঁজ খবর নাও, যে আমরা তো আমাদের দিতে হবে যেহেতু ট্যাক্স ট্যাক্স সমস্ত কিছু এরকম। খলবি খলবি হচ্ছে গিয়ে ধরেন যে আমি ঘর ওই ঘরের বিদ্যুৎ বিল, পানির বিল, যা কিছু আসবে সব আমি দেব, সব কিছু আমি দেব, কিন্তু দুই বছরের কন্ট্যাক্টে আবার জামানতও দেবো কিছু। তারপরে দুই বছরের কন্ট্যাক্টে দুই বছর শেষ হইলে পরে আমাকে আবার ওই জামানতের টাকা ওনারা ফেরত দেবে, এইরকম। আর এই দুই বছরের ভিতরে সম্পূর্ণভাবে আমার সেই থাকতে হবে, আমরা আমাদের সেই মতো করে থাকবো সবকিছু নিয়ে ঠিয়া। ওই লোকরা আমাকে মানে আর আপনাদের দুলাভাইকে খুব সহজ সরল পাইয়া, আসলে কি কোরিয়ানদের ভিতরে কিছু চালাক লোক আছে যারা নিজেদেরকে খুব চালাক মনে করে এবং জালিয়াতি করে বেড়ায়। এই লোকটা হচ্ছে সেই রকম জালিয়াতের একজন।
ওনরা এই যে যে রুমটা করছে স্টোর রুম, এই স্টোর রুমটা আর এই যে যে ছাউনি, তাই না, এই যে বারান্দার যে ছাউনি করছে, এই দুইটা জিনিস এইখানে হচ্ছে ওনরা এক্সট্রা করছে। কোরিয়াতে যাই করেন না কেন, আপনারা কোনো একটা জমি কিনছেন, ধরেন আমি প্রথম থেকে বলি, আপনারা একটা জমি কিনছেন, খুব ভালো করে দেখে রাখেন এই স্টোর রুমটা, এটা একটা আলাদা কন্টেইনার। তা আপনি একটা জমি কিনছেন, কেনার পরে আপনি সেই জমিতে কোনো একটা ঘর করতে চান, কি ঘর করবেন, কেমন ঘর করবেন, কত সাইজ, কত বৃত্তান্ত, সমস্ত কিছু ডিটেলস বর্ণনা দিতে হয়। তাতে আপনি কোরিয়ার যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে গিয়েও যদি ঘর করেন, কোনো একটা জায়গায় যদি কোনো একটা কিছু আপনি রাখেনও, মানে ধরেন এই যে একটা কন্টেনার রাইখে আসছেন, আপনাকে অবশ্যই জানাইতে হবে। তা এই বাড়ির মালিক কি করছে, উনি জানাইছে, এখানে যে ভূমি অফিস বলেন বা ওই যে পারমিশন নিতে হয়, মানে এই ধরনের অফিস আছে, সেই অফিসগুলোতে উনি জানাইছে যে উনি দুইটা কন্টেনার রাখছে, ঠিক আছে। তারা ওই পর্যন্ত জানে যে কন্টেনার রাখছে। কোরিয়াতে আর একটা নিয়ম হচ্ছে, সেইটা হচ্ছে যে প্রতি দুই বছর বা তিন বছর বা আড়াই বছর এরকম একটা সময় আছে, ওদের নির্দিষ্ট একটা সময় আছে অফিসের, সেই সময় পর পর ক্যামেরা হেলিকপ্টারে করে ক্যামেরা নিয়ে ঘোরে, সমস্ত জায়গার ছবি তোলে, সমস্ত জায়গার ডিটেলস নেয়। আবার ওরা ওই যে নেভিগেশন যেটা হচ্ছে ম্যাপের মাধ্যমে যাতায়াত করে, তো সবাই যে জায়গায় যান না কেন সেই ম্যাপগুলোতে সম্পূর্ণভাবে সেইভাবে ই করে, বদল করে, অদল বদল হয়। তারপরে ধরেন যদি কোনো কিছু একটা বাড়তি জিনিস দেখে যে ও এইটা তো গত বছর ছিল না, এইটা এইখানে হয়েছে, আর এইরকম কোনো কিছু ডিটেলসও লেখা নেই ওনাদের ওইখানে যেখানে ওনারা ওইটা লিখিত রাখে, তখন বলে যে এইটা কে কীভাবে হলো, কেন করছে, কে করছে, যে থাকে মানে যে করছে যার নামে করা হয় ওই বাড়িটাতে আছে, ধরেন ভাড়া আছে বা ওই বাড়িতে যিনি থাকেন মালিক থাকেন বা এইরকম হয়, তাকে তখন জরিমানা করা হয়। আমরা এই ঘরটা ভাড়া নেওয়ার জন্য ভাই এই যে দেখেন এখানে মাটি ভরে গেছে তাই না ড্রেনের ভিতরে, তারপরে কন্টেইনার, এই যে এই জিনিসগুলো প্রত্যেকটা কিছু কিছু জিনিস ছিল যেগুলো আপনাদের দুলাভাই দেখার পরে বারবার করে বলতেছিল যে এই বাড়ির মালিককে জিজ্ঞাসা করা দরকার, কিছু বিষয় আছে যেগুলো আমাদের একেবারে ক্লিয়ার হওয়া উচিত। তা আমরা যখন ওই দালালের কাছে জিজ্ঞাসা করি যে দেখেন এই যে এই পাশ থেকে এরকম মাটি ধুইয়া অন্য জায়গা থেকে আসে, ওই দালাল কোনো কথা বলে না। সেই দালাল কি বলে ডাইরেক্ট জানেন, আপনারা এত প্রশ্ন করেন কেন, আপনারা যদি এই জমি নিতে চান এমনিই নেবেন। তা আমরা তো ওইরকম, আপনাদের দুলাভাই আবার জিজ্ঞাসা করে দেখেন ভাই এইটা এরকম আছে, এই জিনিসটা কেন, মানে প্রত্যেকটা জিনিস খুঁটে খুঁটে আপনাদের দুলাভাই জিজ্ঞেস করছে। আর ওই পাশ থেকে খুব রাগ হয় দালাল, ভাই আপনি একটা জিনিস ভাড়া দিবেন তা আমরা জিজ্ঞাসা করব না? তা আমরা আমি বলতেছিলাম যে আমরা কার কাছে জিজ্ঞাসা করব, আকাশের কাছে না মাটির কাছে? কারণ আমরা যদি এই ঘরটা ভাড়া নেই, মানে কন্টেনারটা যদি আমরা ভাড়া নিই, তাই ভেতরে যে জিনিসপত্র আছে, থালা বাসন, তারপরে ওনাদের যাবতীয় জিনিসপত্র, উনি তো এখানে পুরো আইসা একেবারে মনে হচ্ছে যেন থাকেন, একটা পুরো কি বলবো ওই যে আমরা যেমন হ্যাঁ না যে ছেলে মেয়ে নিয়ে এসে ক্যাম্পিং করা, ঠিক সেরকম। তো এই নিয়ে যে জিনিসপত্র এরকম রাইখে গেছে, এই জিনিসপত্র কি হবে, এইটা জিজ্ঞেস করার পরও তিনি বলতেছে যে এত জিজ্ঞেস করে কেন, এত কথা বলে কেন।
এরা।
তারপরও আমরা চিন্তা করছি ঠিক আছে তাহলে আর কিছু জিজ্ঞাসা করব না, খালি ওই যে দালাল জিজ্ঞাসা, দালালরা বারবার বলতেছে যে দুইজন দালাল তো, একজন আমাদের বাড়ির পাশে আর একজন হচ্ছে ওই জমির যিনি আছেন, ঠিক আছে। তারপরে এখন আমি বলছি ঠিক আছে আর কিছু জিজ্ঞাসা করবো না, যদি নেই তো এমনি ভাড়াটা নেই। তা আপনাদের দুলাভাই বলছে ঠিক আছে তাহলে ভাড়াটা নেই। তখন ওইখান থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছে যে আপনারা যদি সত্যি সত্যি ভাড়া নিতে চান তাহলে অমুক দিন সাতটার ভিতরে আসবেন। তা আমাদের ওই দিনই সাতটার সময়, সন্ধ্যা সাতটার সময় চুক্তি করার কথা ছিল। তা আমরা বলছি যে ঠিক আছে আমরা যেহেতু চুক্তি করব অবশ্যই সাতটার সময় যাব। তার ভেতরে আমি সারাদিন আপনাদের দুলাভাইয়ের কানে কানে মানে ফোন করে করে বলতেছি একটু খোঁজ নাও তুমি, তারপরও একটু খোঁজ নাও বা একটু চিন্তা করো সত্যি সত্যি আমরা নিব, কোনো সমস্যা হবে না তো, কোনো সমস্যা হবে না তো, এরকম। যে আমি আমার একটা কথাই কি শোনেন, যত যাই হোক জালিয়াতের পাল্লায় না পড়ি, মানে আপনার যদি কোনো সমস্যা হয় হয় বা কোনো সমস্যা নেই, আপনি মনে বুঝ দিতে পারবেন যে না সমস্যাটা হয়েছে, কিন্তু ধরেন যদি জালিয়াতের পাল্লায় পড়েন না, তা আপনার না অনেক জরিমানা হবে কোরিয়াতে, আপনার এত বেশি জরিমানা হবে, এত বেশি মানে লজ্জা শরম, জেল জরিমানা, আইন প্রচুর কঠিন। শেষে আপনি দেখবেন কি এমনভাবেই করছে যে কার মাধ্যমে আপনি পাইছেন যে আর কোনোদিন কোনো জায়গায় বাড়ি ভাড়া, কোনো জমি দেখা, মানে আপনার আর কোনো আগ্রহই থাকবে না, এত কষ্ট, এত মানে ইয়ে মানে লজ্জা করো এরকম। তারপরে আপনাদের দুলাভাই ওই দিন করে বললো কি যে এত বেশি এই মানে মনের ভিতরে একটু খুসখস খুসখস যে জিজ্ঞাসা করলে খালি করে, আর পাশের বাড়ির থেকেও বইলা দিছে যে দুইজন আসছিল ইতিমধ্যে, তারা কয়েক মাসের মধ্যে, বিগত কয়েক মাসের মধ্যে এসে ভাড়া নিয়ে কোন একটা কারণে চলে গেছে, মানে কিছু একটা হয়েছে এরকম, হয়তো বা কিছু জানতে পারছে বা কি হয়েছে এরকম। তারপর আপনাদের দুলাভাই ভূমি অফিস বা ওই ধরনের একটা অফিস আছে, ওই যে অফিসগুলো আছে এখানে ফোন দিছে, ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে যে অমুক জায়গার অমুক নাম্বার, ফুললি বাড়ির নাম্বার, ঠিক আছে, বাড়ির নাম্বার, তারপর বাড়ির যিনি মালিক আছেন তার নাম্বার বলছে যে এইখানের এই বাড়িটা একটা কন্টেনার আছে এইটা আর ওই জমি যেটা ই আছে ওইটা কি ঠিক, কোনো ভুল আছে কি না। ওইখান থেকে শুনে ওইখান থেকে যখন চেক করতেছে তখন বলতেছে যে কী জন্য, বলছে আমরা এরকম একটু কথা বলতেছি ভাড়া নিব। তা সাথে সাথে বলতেছে এই বাড়িতে ভাড়া নেওয়া বা এই বাড়ি কেনা, এই বাড়ি কোনো সময় যদি কেউ কোনো ই নেয়, লিজও নেয়, এটা নেওয়া এটা ঠিক হবে না, কারণ এই বাড়িতে একটু সমস্যা আছে।
তো
দে আপনাদের দুলাভাই তো অবাক হয়ে গেছে, কি সমস্যা? বলতেছে এই বাড়িতে কি সমস্যা? সেই সমস্যাটা হচ্ছে এই যে যে কন্টেইনার বসাইছে, এখানে দুইটা কন্টেইনারের ই আছে, লিখিত আছে যে দুইটা কন্টেইনার উনি বসাইছে, কিন্তু মাঝখানে যে কন্টেইনারটা উনি বসাইছে সেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণভাবে ওনার মন করা, ওনার ইচ্ছা মতো বসাইছে। তারপরে ওই যে বারান্দার যে ছাউনি দিছে, ওই ছাউনিটা উনি দিতে পারবে না, ঠিক আছে, কারণ এই জমিটা উনি যে কন্ডিশনে যে চুক্তিতে বসাইছে সেটা হচ্ছে যে উনি এই জমিতে কিছু গাছপালা লাগাবে, আর গাছপালা লাগানোর পর ওনার যদি একটু কষ্ট হয়ে যায় একটা স্টোর রুম করবে, যে স্টোর রুমে উনি সাপল রাখবে, ওই জমি চাষ করার জিনিসপত্র রাখবে, সার ঠার রাখবে। তাই এইভাবে এই জমিটা উনি আইন পাশ করাইছে।
ওই
সুবাদেই উনি কন্টেইনার ওইখানে এই যে নিয়ে আইসা রাখছে।
তো এখন আমার হাজব্যান্ড তো শুনে অবাক হয়ে গেছে। তারপরে ওইখান থেকে আরও বলতেছে হ্যাঁ ওনার নামে তো আরও আরও হবে, জরিমানা হবে বা ই হবে, এরকম অনেক কিছুই হবে, কারণ ওনাকে ইতিমধ্যে বেশ কয়েকবার করে অ্যালার্ট করা হয়েছে ওইখান থেকে যে আপনি এইখানে আসছেন শুধুমাত্র আপনার ওই যে জমিতে চাষাবাদ করবেন একটুখানি রেস্ট নেওয়ার জন্য, কিন্তু না, আপনি তারপরেও এয়ারকন দুইটা লাগাইছেন, এই বাড়িতে এয়ারকন দুইটা। তারপরে বলতেছে আপনি হ্যাঁ আপনি আপনার অনেক গরম লাগতেই পারে ইসের ভিতরে, কন্টেইনারের ভিতরে, কিন্তু ভাই কোরিয়াতে যত যত ই আছে না চাষাবাদের জন্য ছোটোখাটো যে ইগুলো আছে, এই ধরনের যে ফিনিল হাউস মানে যে পলিথিনের ঘরগুলো, এর পাশে যে ছোটো ছোটো যে স্টোর রুমগুলো, ওইখানে কেউ এয়ারকনও লাগায় না।
তারপরও ওনাকে আরও কমপ্লেন করা হয়েছে যে ওনারা ওইখান থেকে কমপ্লেন অলরেডি কয়েকবার দিছে। তারপরে বলছে যে দেখেন আপনি এইখানে এমনভাবে জিনিসপত্র আনছেন, আপনি ওইখানে লেপ রাখছেন, এইখানে এমনভাবে অনেক জিনিসপত্র রাখা হয়েছে যেগুলো দেখলেই বোঝা যায় যে আপনি এখানে এসে ক্যাম্পিং করতেছেন পরিবার নিয়ে এসে। তো আপনি পরিবার নিয়ে এসে ক্যাম্পিং করেন, কোনো সমস্যা নাই, কিন্তু কিছু কিছু জিনিস রাখছেন এমনভাবে রাখছেন যেগুলো দেখলেই অনেকে বুঝতে পারবে যে এটা আপনার কোনো ই না, স্টোর রুম। এই যে যে ছোটোখাটো এই যে যে কথাগুলো, এইগুলো শোনার পরে উনি বলতেছে কি দেখেন আপনারা জমিটা নেবেন কি না নেবেন সেটা আপনাদের ব্যাপার।
না।
এখন আপনাদের দুলাভাই আমাকে ফোন করছে যে দেখো এইরকম হয়েছে, ওই অফিস থেকে আমাকে এই কথা বলছে। তা আমি বললাম যে এই কথা বলছে তার মানে আমরা যদি ওই ঘরটা ভাড়া নিই, কারণ উনি তো এইখানে থাকেন না, তখন উনি কথা বানাইয়া বলবে যে ওই ই বারান্দার ছাদ আমরা আমরা লাগাইছি, তারপরে ওই যে দুইটা কন্টেনারই করছে মাঝখানেরটাও আমরা করছি, উনি চোখ উল্টাই দিবে। যতই অফিস থেকে জানুক বা ই করুক না কেন, যে যিনি ওইখানে থাকবেন জরিমানাটা তাকেই দিতে হবে, কারণ উনি আমাদেরকে দেখায় দেবেন আমি তো এদেরকে ভাড়া দিছি, আমি তো ওরকম রাইখা যায় নাই, আমি তো এরকম করছি, কারণ আমার ওইখানে লিখিত রয়েছে যে আমি দুইটা রাখছি। আর ওই অফিস থেকেও যদি বলে যে আপনাকে তো আমরা এরকম ই করছি হ্যান করছি ত্যান করছি, তখন উনি বলবে কি এরা তো অনেক আগের থেকেই ছিল। এখন যদি উনি ওইরকম চোখ উল্টায় দেয়, আমাদের দেশে আছে না ওরকম চোখ উল্টায় দেওয়া, এর আগে ওই যে আর দুইজন চলে গেছে, যেই শুনছেন আমি আর আপনাদের দুলাভাই চিন্তা করতেছি তাহলে এই কাহিনী হয়েছে, ওরাও কোনো একভাবে জানতে পারছে সেজন্য ওরাও চলে গেছে, আগে যারা দুইজন ভাড়াটি আসছিল।
ভাড়া।
তা এই হচ্ছে অবস্থা ভাই, মানে পুরো বাইসে গেছি। তখন বাজে প্রায় পাঁচটার মতো। আমার কাছে যখন আপনাদের দুলাভাই ফোন করছে যে এরকম তুমি সে দালালকে ফোন করে বলে দাও, কারণ সম্পূর্ণ কথাটা আমিই বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত, যে একটা চুক্তি করা বা কেনা বা কখন কি দেখা করা যাবে বা কি বৃত্তান্ত সব আমি কথা বলছি। তারপরে এখন আমি যে দালালের কাছে ফোন করতেছি, দেখেন আমি আপনাদের ওইখানে ফোন করছিলাম এটা নেওয়ার জন্য, আজকে চুক্তি করার কথা ছিল, কিন্তু আমরা ওইটা নিব না, আমরা অফিসে ফোন করছিলাম ভূমি অফিসের ওইদিকে। ওমা, সেই দালাল সাথে সাথে রাগ হয়ে গেছে, সে প্রচুর রাগ হয়ে গেছে, কেন ওইখানে ফোন করা হয়েছে, কেন
বুঝছেন, ওইটা একেবারে গেছে। এই যে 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 ইটা বারান্দার এই যে যে ছাউনিটা, এইটাই সম্পূর্ণভাবে একেবারে অবৈধভাবে। কোরিয়াতে অনেক অনেক সিস্টেম আছে যে একটা ঘর তুললে ভাই আপনি কি ঘর তুলবেন, ঘরের ক্যাটাগরি সমস্ত কিছু ডিটেলস দিতে হয়। আমরাও কিন্তু এটা জানতাম না। এই যে যে মানুষ দেখেন ঠকে শেখে বা ধরেন কোনো কিছু করতে গিয়ে শেখা, আমাদের কাছে এটাও আমাদের একটা অভিজ্ঞতা। তাই আমি বললাম যে আমাদের একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে, এত ভালো অভিজ্ঞতা, যদি আমরা ঠকে যেতাম তাহলে আমাদের অনেক কষ্ট হতো। বিশ্বাস করেন, উনি আমাদেরকে বলতেছিল যে এটা কিন্তু প্রচুর জরিমানা হবে, এই ঘরটা যেই নেক না কেন জরিমানা হবে, ওনারা অপেক্ষা করতেছে, মাত্র কয়েক মাস বাকি আছে, ওনারা অপেক্ষা করতেছে, তারপরে জরিমানাটা আসবে। আর ওনরা চাচ্ছে এই কয়েকটা মাসের মধ্যেই এটা অন্য কাউকে গসাই দিতে। এর জন্য কোনো কিছু জিজ্ঞাসা করলেই চেতা যেত, বুঝছেন, যে এই এত জিজ্ঞাসা করেন কেন, মানে চোখ মুখ বন্ধ করে তারপরে কেনাকাটা বা এটা ভাড়া নেওয়া বা কি। তা আমি আপনাদের দুলাভাইকে বলতেছিলাম যদি কোনো কোরিয়ান এটা ভাড়া নেয় বা কোনো কিছু করে তাহলে এটা কিন্তু অনেক তাদেরও জরিমানা হবে। তা আপনাদের দুলাভাই বলতেছে যে দেখো কি হয়, অন্যরা যখন নিবে নিশ্চয়ই সবাই খোঁজ খবর করেই নিচ্ছে, আর এর জন্য বাড়িটা কেউ যাচ্ছেও না, যেহেতু এইরকম খোঁজ নেয়, সবাই খোঁজ নেয়। আমরা একটু দেরিতে নিছি, আমাদের মাত্র ধরেন দুই ঘন্টার ভিতরে আমাদের কেল্লা ফতে হয়ে যায়। তো দালাল আবার কি করছে, ওই সময় রাগ হয়ে ফোন কেটে দিছে, এই নেওয়া লাগবে না, হয়তো কোনো কিছু নেওয়া লাগবে না। তা আমি উনি কেটে দিছে, আমিও ওই করি নাই। তা উনি আমাকে পরে আরও প্রায় চার থেকে পাঁচবার ফোন দিছে, তা আমি আর ফোন ধরি নাই। উনি ফোন কেটে দিছে রাগ হয়ে, উনি বলছে নেওয়া লাগবে না, আমি তো আরও বাইসে গেছি। তো কোরিয়ার ভিতরে যারা আছেন তারা অবশ্যই জেনে বুঝে শুনে যদি কোনো কিছু ঘর ভাড়া নেন, এরকম জমি টমি দেখেন, সাবধানে করবেন।
আমার এই যে এখন এটা করা হয়ে গেছে, ধুইলেই কিন্তু হয়ে যাবে ভাই। আর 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 ওই কন্টেইনার জিপ ঘরে জিপ জিপ মানে ঘর, কন্টেইনার ঘরে আর যাওয়ার দরকার নাই ভাই রে ভাই। বাইচে গেছি, জম্বের বাসা আমাদের নামে একেবারে কেস হয়ে যেত, জেল জরিমানা সব হয়ে যেত, আরো প্রচুর পরিমাণে জরিমানা হইতো। বাইসা গেছি রে ভাই, এত বাইসা গেছি। আপনাদের দুলাভাই আরেকটু আগে নিলেই হইতো। এখন আমরা বারবার ফোন দিচ্ছে, হুম এখন বারবার ফোন দিচ্ছে আমাকে, হ্যাঁ ওইখান থেকে দালাল। হ্যাঁ একটু আগে আমি ফোন দিয়ে বলছি, রাগ হইয়া ফোন কেটে দিছে। ভাই রে ভাই, আমার আমাকে না আমাদের টাকার কোনো দাম নেই। কোরিয়ান কিছু লোকেরা মনে করে কি আমাদের টাকার কোনো দাম নেই, কোনো দাম নেই। হুম হালকা উষ্ণা এই যে একটা কাপড় দিয়ে মুছে নিলাম সমস্ত কিছু। দেখেন যেটুকু পারছি আমি করছি। আপনাদের দুলাভাই হইলে না আরো সুন্দর করে পরিষ্কার করতো। দেখেন যতটুকু পারছি আমি করছি। কোথায় দিচ্ছিলাম, এটা পয়েন্ট আছে, পয়েন্টে পয়েন্টে দিলে শেষ হচ্ছে। আর এগুলো একদিন যদি বেকিং সোডায় ভিজাই রাখা হয় তা আরও সুন্দর ক্লিন হয়ে যায়, বুঝছেন চুলের মাথাগুলো। এই যে হয়ে গেল, সুন্দর ক্লিন হয়েছে। Good good.